ডিজে অন্তু এর পক্ষ থেকে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক।
মুবারক, ঈদ মুবারক। কি অবস্থা সবার, ভালো আছো? কালকে সবাই নতুন জামা কাপড় পরে ঘুরতে যাবে, ঠিক আছে? কিন্তু বয়ফ্রেন্ড লিয়ে যাবে না, বয়ফ্রেন্ড ছেড়ে দেবে, একা একা যাবে, সিঙ্গেল যাবে সবাই ঘুরতে।
গাইস, ঈদের দিন রাস্তা কি মানুষের জন্য নাকি মাইকওয়ালা ডিজে গাড়ির জন্য? এই প্রশ্ন আজও ইতিহাসের পাতায় লেখা নেই, কিন্তু ভবিষ্যতে এইটাই হয়তোবা ইতিহাসের পাতায় লেখা হবে। তাহলে চলুন দেখে আসি ঈদের দিনে ইতিহাস লেখানো স্পেশাল ডিজে বাহিনীর কারসাজি।
প্রেম করিলাম কেল্লার সনে, জানে বাবা কেল্লায় জানে, করলাম জিন্দানির সনে।
এইটা কি কোনো কথা?
হ্যাঁ, এইটাই হচ্ছে গ্রামের চাচাতো ভাইদের কথা। আগে ঈদের দিনে সবাই নতুন জামা পরে ঈদের সালামি নিত, আর এখন তো দেখছি সবাই ঈদের দিনে নতুন জামা পরে গাড়ির ছাদে উঠে সালামি ছুড়ে দেয়।
এইটাও সম্ভব?
গাইস, আমরা তো জানতাম ঈদের দিনে গাড়িতে মাইক নিয়ে শুধু গ্রামের চাচাতো ভাইরাই ঈদ উদযাপন করে, কিন্তু এখন তো দেখছি একই উপায়ে গ্রামের চাচাতো বোনরাও ঈদ উদযাপন করছে।
এটা এটা হাস্যকর।
গাইস, এই দিক দিয়ে একদল চাচাতো ভাইদের কাণ্ড কারখানা দেখলে মনে হচ্ছে রাস্তাঘাটগুলো ওদের বাপদাদার সম্পত্তি, কারণ তারা রাস্তার যেখানে খুশি সেইখানেই গাড়ি থামিয়ে নাচানাচি করছে। আর তাদের এই নাচ দেখে মনে হচ্ছে সরকার রাস্তা বানিয়েছে ওদের নাচ করার জন্যই, চলাচলের জন্য নয়।
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
আর গাইস, বর্তমানে গ্রামের চাচাতো ভাইরা ঈদ উদযাপনে আরো বেশি অ্যাডভান্স হয়েছে, কারণ তারা গাড়িতে করে মাইক বাজিয়ে ঈদ উদযাপনের পাশাপাশি বর্তমান সময়ে নদীপথেও ঈদ উদযাপন করছে।
উপস্থিতি হলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, প্রিয় নেতা।
কাম সেরা ফেলেছেন ভাই, আপনি কাম সেরা ফেলেছেন।
গার্লফ্রেন্ডকে নিয়ে গাড়ির ছাদে বসে এইভাবে ঈদ উদযাপন কেবলমাত্র গ্রামের চাচাতো ভাইদের দ্বারাই সম্ভব। এই জন্যই তো বলি গাইস, গ্রামের চাচাতো ভাইরা পুরাই আগুন।
ঠিক বলেছ।
বন্ধুরা, ঈদ মানে আনন্দ, তাই বলে রাস্তায় নেমে সিনেমার শুটিং করা ফরজ নয়। সবাই আনন্দ করো, তবে এরকম কিছু কইরো না যাতে করে গাড়ির মালিক ও পুলিশের ঈদ মাটি হয়ে যায়। আর বন্ধুরা, সবশেষে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।